নমস্কার নমস্কার নমস্কার। বর্দা মেজদা সেজদা হাওড়া শিয়ালদা। তো ভাই ব্যাপার হচ্ছে আপনারা leto গান শুনতে এসছেন তো, তো আমরাও leto গান শোনাতে এসছি। তো যাই হোক, এই সেই লক থেকে লেগেছে সব বন্ধ হতে। তো কারু থানা বন্ধ, কারু গ্রাম বন্ধ, কারু পার্টি বন্ধ, কারু লক বন্ধ, সব বন্ধ হতে হতে চললো। তো যাই হোক, শিবদে গ্রামের কমিটি বা গ্রামের যে লোকজন রয়েছেন এদের একটা ক্ষমতা আছে আলাদা। তার কারণ এবছরে মেলা বর্ধমান ডিস্ট্রিক্টে তো হয়ই নাই, গুসকরা থানায় কোনো কোনো থানাতেই হয় নাই। তো নিশ্চয় আপনাদের আশা যে আমরা খরচা করে পকেট থেকে পয়সা খরচা করে আনন্দ করব, আনন্দ শুন দেখতে এসছেন। তো ব্যাপার হচ্ছে বেটা ছেলেরা আনন্দ করতে এসছে, তা মেয়ে ছেলেরা কি করতে এসছে? এত লোকের ধারি ছাগল মরে, এরা মরে না, এদের মরণ নাই। এই মেয়ে ছেলে এরা কোথা না থাকে, এরা বাঁশতলায় সাঁচতলায় আটটে মাঠে ঘাটে সব তলায় থাকে এরা। আর এদের লালি বেরিয়ে গিয়েছে লক্ষ্মী ভান্ডার পেয়ে। বাড়িতে যদি বলে যে গান শুনতে যাবি না, মেলা যাবি না, শোনে নাই কথা, চলে এসছে। দেখো দেখো কোনো কাজ নাই, ধুলে চটটা পেতেছে দিয়ে পন্থী বসে আছে। মেয়ে ছেলে বাড়িতে থাকবে, মাঠটাকে নাইবে। তো যাই হোক ভাই, মামাসিরা রাগ করো না, মেলা মেলা খেলায় মামাসিরা না এলে এবার মেলা জমবে না। এই একটু থাকো তারপর যাবা। ও পালাইলে গাল দেবো কিন্তু। এই ভালো কাকের বেটি সর্বনাশী গান পুরি, এটা গাল দেবো, পালাবি না, এই সর্বনাশী পালাবি না। তো ভাই আপনারা তো গান বাজনা অনেক শোনেন, যত রকমের গান আছে, মানে যাত্রা, হরিনাম, কীর্তন, বাউল, যত রকমের গান আছে, গানের কিন্তু একটা পালা ধরে গান হয়। তো আমাদেরও আজকে লেটোর একটা পালা আছে। লেটোর পালার নাম হচ্ছে চার আনা থেকে আট আনা। তো চার আনা থেকে আট আনা কি করে হয় চলুন দেখা যাক। তো ব্যাপার হচ্ছে ভাই, তাল দেখেছেন? তাল, তাল চেনেন তো? তাল, তালের কিন্তু সব সময় কদর থাকে না। তাই মেয়ে ছেলেরা লক্ষ্মী ভান্ডার পেয়েছে, ওরা মনে করছে সবসময় আমাদের কদর থাকবে, কিন্তু থাকবে না। ওই তালের মতন, তাল যেমন ভাদ্র মাসে আসে, তেমনি ওই ভাদ্র মাসের মতন আমাদের ঘরে ওদের দরকার হয়, তবে লক্ষ্মী ভান্ডার দাম থাকে। ওরে পাকা তাল, ওরে ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল, লালে লাল ভাঙলি লাল। ওরে পাকা তাল, ওরে ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল। ভাদর মাসে থাকে কদর, ভাদর মাসে থাকে কদর, থাকবে চিরকাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, ভেতরটা তার লাল। ওরে পাকা তাল, ওপরটা খসখসে কালো, তো সাদা লাল।
ওরে চানা, ও চালানা, চালানা রে, ও কানা নাকি দেখতে পাস না? আমি যাচ্ছি রাস্তা দিয়ে,
এ তুই দেখতে পাই নাই?
তুই দেখতে পাসনি?
তুই এসে কি করলি?
আমি এসে কি করলাম? আমি তো ছুটতে ছুটতে আসছি চায়না চায়না করতে করতে।
তুই ধাক্কা মেরে আমাকে করলি জানিস?
কি করলাম?
তুই এমন ধাক্কা মারলি কি হয়ে গেল জানিস?
কি হয়েছে?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
করতে দিলি করতে দিলি সাহাকে বটে নিয়ম তরি রে, বললি গর্দতে করকিরারি রে। হবে না তোর কাছে আমার
বাবার কালে বাজিয়েছিস? হ্যাঁ বাবার কালে বাজিয়েছিস? গান গাইতে গান গাইতে জানিস?
হচ্ছে তো। কেমন কেমন বল?
গান আমার কাছে শেখ। গুসকরা চিনলি, শিবদে চিনলি, ওর গ্রাম চিনলি না, মনকে চিনলি, ধনকে চিনলি, আমায় চিনলি না, শুতে গিয়ে পেঁদে দিস লজ্জায় মরি মা। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি রে ছি রে ছি, ছি রে ছি রে ছি, ছি রে ছি রে।
ওরে ওটা উড়িয়া গান, তা তুই বাংলায় বলছিস ঘুষ করা মুস করা।
ওই তো তুই না ভাষায় না বুঝতে পারলে কি বলবি? উড়িয়ার ভাষা আমার দেশের লোক বোঝে? এ ভাই শিবদি ওর গ্রাম বললাম বুঝেই নাই, মন ধন বুঝলি না।
হ্যাঁ, তার মানে মেয়েটাকে সব মন গয়না ঘাটে ওইটা কি বলছে?
এই বাবা আমাকেই চিনতে পারছি, আমার ধন সম্পত্তি চিনতে পারছি না। ওই জন্য বলছি ধন চিনলি আমাকে চিনলি না। I'm sorry. এই ইদ্রিস
বাতা ভরা পান গো তুলা ভাই, বাতা ভরা, বাতা ভরা পান গো তুলা ভাই, বইটা ভরা চুন, বালিশের নিচে গোল গাল সেখানে যৌবনের আগুন। আরে বালিশের নিচে গোল গাল যৌবনের আগুন।
অনেক দিন হলো খাই নাই গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই নাই গো শালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ঠাইছে দান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ঠাইছে।
তাই বুঝি? এই ওরে চারা, সর্বনাশ হয়ে গেছে চারা না।
কি হয়েছে বল, কি হয়েছে বল?
ও সারা না, তোর সাথে আমার প্রেম করা হবে না।
প্রেম করবো, কথা দিয়েছি আজকে ঠাকুরতলায় বিয়ে করবো, সিঁদুর ঘষিয়ে দেবো সিঁদুর,
না, তোর সাথে আমার বিয়ে হবে না, তোর সাথে আমার বিয়ে হবে না।
আমি শালা কালো ইঁদুর তোকে দেবো সিঁদুর।
আমাকে সিঁদুর গজলে হবে না, আমার মাথায় এখন বিরাট চাপ।
কেন কেন তোর মাথায় চাপ?
হ্যাঁ, যেরকম মনে করো আমার ভাইটা লেখাপড়া করে কলকাতায়, এবার আমার ভাইটার অনেক টাকা লাগবে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আমি হরিহর চক্রবর্তীর বাড়ি গেছি, দিয়ে বললাম কি, হ্যাঁ,
ওই ওই বুড়ো ও শালা হারামি মেয়ে ছেলে দেখলেই লোভ লাগে।
দিয়ে বললাম আমাকে একটা কাজ দিন, আমার ভাই কাজে গেছে।
শালার অনেক শালার অনেক টাকা, টাকায় আগুন লাগিয়ে দেওয়া দরকার।
ওরে বাপরে, ওই বুড়ো কি বললো জানিস?
কি বলছে?
বলে শোনো, তোমায় আমি কাজ দিতে পারি একটা শর্তে, তুমি জীবনে বিয়ে করতে পারবে না।
হুম হুম, কেন
তার মানে ওর সাথে প্রেম করতে হবে।
তোকে?
হ্যাঁ।
শালে আমি তোকে বিয়ে করবো বলি বসে আছি, ঠাকুরতলায় লোক বলি রেখে দিয়েছি, বড় যাত্রী বন্ধু বান্ধব কলি যাত্রী সব কোল বর বসে
হুম। এই এই ও তো টানিস না, আরে টানিস না। ওরে ও বলেছে
আর আমি পাড়া দিয়ে মেয়ে ছেলেরা যাবে চক চক করে চোখ মারবে, আর এখন আসতে বলছে আর এখন আসছে না।
না, চোখ মারছিল তো, গানের সময় চোখ মারছিল।
হ্যাঁ চোখ মারবে, নাহলে চোখের ব্যাটারি নষ্ট হয়ে যাবে।
এইবারে তোকে বলি, দিয়ে হরিহর চক্রবর্তী ওই কথা বললো।
হ্যাঁ
আনছি ঠিক আছে ঠিক আছে, আমি বিয়ে করব না, এবার তোকে এই কথাটা বলতেই হবে, ওর তো অনেক টাকা পয়সা আছে।
এ ওর বাড়ি যাইস না, ও শালার গাদা টাকা আছে, টাকার লোভে যাকে তাকে যাতা মাতা বলিয়ে দেয়, আর মেয়ে ছেলে পানে লোভ বেশি। ও বুড়োর কাছে কি করতে যাস?
কিছু করার নেই ভাই, আমাকে কাজটা করতেই হবে।
কেন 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 কেন?
কেন? ওই যে আমার ভাইকে টাকা পাঠাতে হবে এর জন্যে।
ও তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
নিজেরটা দে।
চটাম চটাম চটাম
এটা সেজেছি,
তবলা বাজাইলাম।
ভালো করলে।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো,
ওই ওই বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনেরই স্বপ্ন যেন সত্যি যেন হয়।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, বউ সাজে গো।
এই অসভ্য কোথাকার, গান গাইছিস মুখে একটা কাপড় চোপড় নিয়ে টানাটানি করছিস কেন?
নেই, চুলকুতে চুলকুতে ঝুঁকে ঝুঁকে উঠে গেছে।
তাই আমি বলছি যে তোকে আমি বিয়ে করব, কিন্তু এই হরিহর চক্রবর্তী এই অন্যায়, এই অন্যায়গুলো কেউ প্রতিবাদ করতে পারে না।
আমি করব, আমি করব।
করিস না, প্রশাসন ওর কে না,
শোন, আমার পায়ে যা ছুট আছে, এই সারা ওর গ্রামের লোকে আমাকে ধরতে পারে না।
এটা ছোটার কাজ না।
আমি ওকে ঠিক জব্দ করে গ্রাম থেকে ছুটে বাংলাদেশ চলে যাব, এক ছুটে বাংলাদেশ চলে যাব। ও আমাকে ধরতে না পারলে আমার কি করবে?
তুই এত বড় কথা বলছিস?
আমি এমন কাজ করিয়ে দেবো বর্ধমান ডিস্ট্রিক্টের নাম থাকবে।
তুই যদি হরিহর চক্রবর্তীকে জমা মনে কর জব্দ করতে পারিস, আর এই চার না থেকে তুই যদি আটানা হয়ে যাস, তোকে আমি বিয়ে করবই।
হুম, হ্যাঁ করবি? হাত দিয়ে বল,
এ চুমকি, এ চুমকি,
তোকে আমি ভালোবাসি রে,
এ চুমকি, এ চুমকি,
তোকে ছাড়া কেমনে বাঁচি রে?
চল তাহলে বল
তোকে ছাড়া আমি বাঁচবো না।
না
এই জান মন প্রাণ তোকে সব দিয়ে দিয়েছি।
দিলাম।
তোকে আমি কথা বলি শোন, আজ থেকে তুই আর আমি দুজনাই আমরা একমত হয়ে থাকবো।
হ্যাঁ,
আমি তোকে কত ভালোবাসি জানিস?
জ্বালা করছে
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
শ্বশুরের বেটা। তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু।
ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু।